আবু জাহেলের একজন কি ছিল? বাঁদি ছিল। সব মনোযোগ সহ শুনবেন। এই বাঁদিকে বৃদ্ধ অবস্থায় কষ্ট দিত আবু জাহাল। একবার যখন বৃদ্ধাবস্থায় এই বাঁদি, অর্থাৎ গৃহকর্মিনী, যে কর্মচারিণী, আবু জাহেল এসে দেখলো যে এই বৃদ্ধা তার কর্মচারী মহিলা, সে ইসলাম ধর্ম গ্রহণ করছে। সুবহানাল্লাহ বলেন। বলেন, কি ধর্ম গ্রহণ করছে? ইসলাম ধর্ম। আওয়াজ করে বলেন, কি ধর্ম? ইসলাম ধর্ম। আবু জাহেল এই কথা শুনে বহিরাগত বন্ধুদেরকে নিয়ে আসি এই বৃদ্ধা মহিলাকে মারা শুরু করছে। কি শুরু করছে? মারা শুরু করছে। বৃদ্ধা মহিলা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সে সহ্য করতেছে। পরবর্তীতে এসে আবার সে তার মাথায় এমন একটা পাথর নিক্ষেপ করছে, যেই পাথর নিক্ষেপের কারণে তার জ্যোতি নষ্ট হয়ে গেছে। বলেন, কি নষ্ট হয়ে গেছে? আওয়াজ করে বলেন, কি নষ্ট হয়ে গেছে? জ্যোতি নষ্ট হয়ে গেছে। জ্যোতি নষ্ট হয়ে যাওয়ার পর আবু জাহালের সাঙ্গপাঙ্গরা বলতেছে, "কিরে, তুই আমাদের দেবতার পূজা না করার কারণে," আরে আমি আগে নাউজুবিল্লাহ বলেন, আবার বলেন নাউজুবিল্লাহ। তুই আমাদের দেবতার পূজা না করার কারণে আমাদের দেবতার কুদরতি শক্তি তোর জ্যোতি নষ্ট হয়ে গেছে। এই বাঁদি এতক্ষণ পর্যন্ত স্থির ছিল, তাকে আঘাত করছে, কিন্তু কিছু বলে নাই, সহ্য করছে। কারণ সে ইসলাম ধর্ম গ্রহণ করছে, আর সে কষ্ট পাইতে হবে, এটা তার জানা আছে না নাই? আছে। আছে। এই জন্য দুনিয়ার কষ্টকে সাময়িক মনে করে মেইন কষ্টকে হাতে রাখছে। সে জানে, আমি যদি আবু জাহালের ঘরে থাকি, তাহলে ইসলাম যদি হাতে রাখতে হয়, তাহলে আমার কি করতে হবে? কষ্ট করতে হবে। কিন্তু যখন সে আল্লাহকে বাদ দিয়া দেবতার কথা বলছে যে তোর দেবতা আমাদের দেবতার পূজা না করার কারণে তোর জ্যোতি নষ্ট হয়ে গেছে, তখন সে সাথে সাথে ওই আবু জাহালের সামনের দিকে দাঁড়িয়ে যায়, সাথে সাথে সিজদায় পড়ে গেছে। সেজদায় পড়ে প্রেমিকা প্রেমিকের সাথে, অর্থাৎ এই বাঁদি আল্লাহর কাছে বলতেছে, "ও আল্লাহ, এতক্ষণ সহ্য করছি, আর সহ্য করার নাই, আমি একসময় কিছু ছিলাম না, তুমি আমাকে ঈমান দান করছো।" সুবহানাল্লাহ বলবেন না? ঈমান দান করছো, এরপরে তুমি আমার চোখে জ্যোতি দিছো, কিন্তু আজকে আবার সেই জ্যোতি তুমি নিয়ে গেছো। আমার বিশ্বাস আছে, আল্লাহ, তোমার ইসলামকে প্রকাশ করার জন্য, তোমার কুদরতি শক্তিকে প্রকাশ করার জন্য তুমি একবার দেখাই দাও না, আমার ইসলামকে তুমি আবার ফিরিয়ে দাও না, আমার চোখের জ্যোতিকে ফিরিয়ে দাও না। আল্লাহু আকবার বলেন। সাথে সাথে বলেন, এই বাঁদি নিজের এই বিসর্জন, এই প্রেমিক তার প্রেমিকার সাথে, প্রেমিকা তার প্রেমিকের সাথে কিসের জন্য? ইসলামকে জয় করার জন্য কথা বলছে। আল্লাহ শুনবে না শুনবে না?
শুনবে।
আরে মিয়া, কথা বলেন, শুনবে না শুনবে না? শুনবে। সাথে সাথে কিতাবে আসছে, মুনাজাত করে আমরা হাত চেহারাতে লাগাই না লাগাই না? কথা বলেন না কেন? লাগাই না লাগাই না? চেহারাতে লাগানোর আগে আগে আল্লাহ তার দুই চোখের নজর দিয়ে দিছে।
সুবহানাল্লাহ।
চিন্তা করে দেখেন, অথচ আজকে এই ইসলামের জন্য মুশরিকদের সাথে কি ইসলামিক দল, কি অন-ইসলামিক দল, এখন আমরা হিন্দুদের মন্দিরে যাই, যাই না, যাই না? এই কথা বলেন না কেন? যাই না, যাই না? এই হিন্দু ঢাকার আজকে 3 দিন আশামণি, মেয়ের নাম কি বলেন? সবাই বলেন কি নাম? আশামণি। ঢাকা কালিয়াকৈরে একটা জায়গা, গাজীপুর, মাদ্রাসা পড়ুয়া একটা মেয়ে, মাত্র 13 বছর। বলেন কত বছর? যদিও 13 বছর বয়স আরো কম। এই মেয়েকে বাসার সামনের দোকানদার তিনজন মিলে, দুইজন মিলে, একজন নাম রঞ্জিত, আরেকজন হচ্ছে লোকনাথ, এই দুইজনে মিলে আরেকটা ছেলে জয়, তার কাছে মেয়ে স্কুল মাদ্রাসায় যাইতেছে, মহিলা মাদ্রাসা, যাওয়ার পথে বাসার সামনে থেকে বলতেছে, "মনি, এদিকে আসো।" তাকে জোর করে গাড়িতে উঠায় নিয়ে গেছে, ওই জয়ের কাছে দিছে। সেই জয় তার বাসায় নিয়ে 3 দিন পর্যন্ত লাগাতার তার সাথে তাকে ধর্ষণ করছে। ওই মেয়ে এসে সাংবাদিকের কাছে কানতে পারতেছে না, সাংবাদিক পর্যন্ত কান্না শুরু করছে। চিন্তা করে দেখেন, আমরা সবাই ইসলাম ইসলাম বলি, কিন্তু সবাই আমরা ক্ষমতার মালিক, চেষ্টা করি সবাই ক্ষমতা যাওয়ার জন্য, কিন্তু প্রকৃত ইসলামের পক্ষে কেউ নাই। কথা ঠিক না বেঠিক? তাহলে বাংলাদেশে এই ঘটনা ঘটে কেমনে? এই জানোয়ারের বাচ্চাগুলা বাংলাদেশে 99% মুসলিম দেশ হতে এরা কি এতটুকু ক্ষমতা রাখে? কথা বলেন না কেন? রাখে? তাহলে এদের সাথে আমাদের সাথে, এই কুলাঙ্গারদের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না। ইসলাম আমাদের মেইন। ইসলাম আমাদের কি? মেইন। আমরা এই সাদ্দাম মার্কেট কামাল পাশা জামি মসজিদ থেকে বলতে চাই, এই কুলাঙ্গারের ফাঁসি হোক, চান ইনশাআল্লাহ? হাত তোলেন, হাত তোলেন। বাংলাদেশে যত মুসলিম আছে, এরা যদি মুসলিমের গায়ে হাত দেয়, সাথে সাথে ফাঁসের কাষ্ঠে ঝুলাতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলা কবুল করুক।